সিরাজগঞ্জের চৌহালি উপজেলায় এনায়েতপুরে বাংলাদেশ ও সৌদি আরব সরকার অনুমোদিত হজ, ওমরা ও আন্তর্জাতিক ট্রাভেল সেবা দানকারী প্রতিষ্ঠান মাছুম এয়ার ট্রাভেলস এর নতুন শাখার উদ্বোধন করা হয়েছে। হজ লাইসেন্স নম্বর এক হাজার বারো। গতকাল শুক্রবার এনায়েতপুর কেন্দ্রীয় বড় জামে মসজিদে আয়োজিত এক অনাড়ম্বর উদ্বোধনী অনুষ্ঠানে এই শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাছুম এয়ার ট্রাভেলস এর ঢাকা শাখার হজ পরিচালক হাজী মোহাম্মদ মাসুম বিল্লাহ ও এনায়েতপুর শাখার দায়িত্বপ্রাপ্ত পরিচালক এনামুল হক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনায়েতপুর শাখা সহকারী পরিচালক জনাব মোহাম্মদ জহুরুল হক, মাছুম এয়ার ট্রাভেলস এর ঢাকা শাখার হজ পরিচালক হাজী মোহাম্মদ মাসুম বিল্লাহ, যিনি তার বক্তব্যে বলেন, মাছুম এয়ার ট্রাভেলস হজ ও ওমরার খেদমতে আন্তরিকতা ও বিশ্বস্ততার মাধ্যমে মানুষের আস্থা অর্জন করেছে। এনায়েতপুর শাখা খোলার ফলে এসে এখানকার মানুষ খুব সহজেই প্রয়োজনীয় পরামর্শ ও সেবা গ্রহণ করতে পারবে। বক্তারা বলেন, মাছুম এয়ার ট্রাভেলস দীর্ঘদিন ধরে দেশব্যাপী হজ, ওমরা ও আন্তর্জাতিক ট্রাভেল সেবা সফলভাবে পরিচালনা করে আসছে। নতুন শাখার মাধ্যমে স্থানীয় মানুষজনের জন্য হজ ও ওমরা কার্যক্রম আরো সহজ, নিরাপদ ও সাশ্রয়ী হবে। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।